অতঃপর আমাদের চোখের সামনে ভেসে উঠল সেই ভয়ানক দৃশ্য, যা আসলে কেউ বিশ্বাস করতে পারছিলাম না। আমরা কিছুক্ষণ আগেই যে পাঁচটি লাশকে শুয়ে থাকতে দেখেছি, সাদা কাপড়ে মোড়ানো, সেই পাঁচটি লাশ চোখ খুলে উঠে দাঁড়িয়েছে এবং কি গর্জন দিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে, যাদের চোখ যেন ছিঁড়েই বের হচ্ছে, শুধুমাত্র আমাদের খুবলে খাবে বলে। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকের ছোট্ট একটি মিনি ভ্লগে যথারীতি আপনাদের স্বাগতম। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভ্লগ দেখছেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো খুব বেশি টাইম ওয়েস্ট আমি করব না ইন্ট্রো দিয়ে, কারণ আমি এতদিন যাবৎ আসলে আমার ডেইলি ভ্লগ নিয়েই কথা বলি, কিন্তু এই তো 2 দিন আগে আমি ভূতের গল্প দিয়ে শুরু করেছিলাম একটা ভিডিও, যেটাতে অনেক বেশি সাড়া পেয়েছি, আর যার কারণেই আমি আসলে আজকে আপনাদের সাড়ার কারণেই আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন আবার একটি নতুন ভূতের গল্প নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু করা যাক। তো যা বলছিলাম, আমরা সেই পাঁচটি লাশকে দেখলাম কেমন যেন জীবন্ত হয়ে গেল। তো কথা না বাড়িয়ে শুরু করি। একটা ছোট্ট গ্রাম, যে গ্রামে আমার বাবা পোস্টিং হয়ে এসেছে। সরকারি চাকরির সুবিধা মানে কাজের সুবিধার্থেই বারবার বাবার বদলি হয়, আর বারবারই বাবা বিভিন্ন সময় বিভিন্ন গ্রামে চলে আসেন। তো আমরা দুই ভাই বোন আসলে শহরে মানুষ হলেও ওই গ্রামে মাঝে মাঝে বেড়াতে যাওয়া হয়। তো বাবার পোস্টিং বিভিন্ন গ্রামে পড়ে, তো ওই পুরো হয় কি পুরো বাংলাদেশের পুরো বিভিন্ন অঞ্চলের বিভিন্ন গ্রাম আমাদের ঘুরে দেখা হয়। তো সেবার আসলে ঈদের কিছুদিন আগে রোজার ছুটিতে আমরা বাড়িতে গিয়েছি, আমি আর আমার ছোট ভাই। তো এরপরে শুনলাম যে আব্বু আম্মু এখনও আসতে পারে নাই, কোয়ার্টারে রয়ে গিয়েছেন, তাই ভাবলাম যে বাড়ি থেকে আমরা সেই গ্রামটাতেই চলে যাই। তো আমরা যথারীতি মঙ্গলবার বের হলাম। তো মঙ্গলবার বের হওয়ার পরে অসাধারণ সুন্দর একটা পরিবেশ দেখতে দেখতে আমরা গেলাম। তো যেতে যেতে আসলে মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিল যে মানে শহরের এত সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে আমার বাবা মা কেন আসলে এই মানে একদম নিস্তব্ধ একটা গ্রামে পড়ে থাকেন। তো তারপরও আসলে আমরা গেলাম। যেতে যেতে যখন আমরা গ্রামে পৌঁছালাম তখন সূর্য কিন্তু প্রায় অস্ত অস্ত গিয়েছে, গোধূলি বেলা। তো আমরা গ্রামে গিয়ে পৌঁছালাম, চারপাশটা দেখতে পেলাম যে অনেক বেশি নিরিবিলি এবং অনেক বেশি শান্ত, অনেক গাছপালায় ভরপুর। তো আমরা যাওয়ার পরই হঠাৎ করে একটা লোক আসলো পেছন থেকে, আমাদের ডাক দেওয়ার পরে আমরা দুই ভাই বোন কেমন যেন একটু কেঁপে উঠলাম। তিনি হুট করে এসে বললেন যে আপনারা স্যারের ছেলে মেয়ে, আপনাদের স্যার বাসায় নিয়ে যেতে বলেছে।
তো লোকটা না হোটকা মোটকা, একটু ভুঁড়িওয়ালা, খাটো মতো, মাথায় টাক আছে। তো আমরা দুই ভাই বোন একে অপরের মুখের দিকে তাকিয়ে তারপরে লোকটার সাথে চলা শুরু করলাম এবং তখন লোকটা আমাদের একটা ভ্যানে করে নিয়ে যাচ্ছিলেন। তো ভ্যানওয়ালার সাথে আমরা গল্প করার চেষ্টা করছিলাম, কিন্তু লোকটার মুখ যেন কেমনই গোমড়া ছিল, মানে খুব অদ্ভুত লাগছিল আমাদের কাছে। তো যাই হোক, আমরা যেতে যেতে পুরা সন্ধ্যা নেমে গেল, মাগরিবের আজান দিয়ে দিল। ওখান থেকে বাজার থেকে আসলে আমাদের কোয়ার্টারটা খুব একটা বেশি দূরে ছিল না, মাত্র 10 মিনিট ভ্যানে যাওয়ার পরেই দেখলাম আব্বু নামাজ পড়তেছে আর আম্মু আমাদের জন্য ওয়েট করতেছে। তো আমরা দুই ভাই বোন গিয়ে যথারীতি অনেক খুশি, অনেক দিন পরে এসছি আর রোজার ছুটিতে এসছি, ঈদের ছুটিতে এসছি, অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। তো মা আসলে গরম গরম কবুতরের মাংস একটু ঝাল বেশি দিয়ে রান্না করেছিল, সাথে শাকভাজি করেছিল। তো ওই দিন রাতটা আসলে আমাদের হাসি আনন্দে গল্প করে কেটে গেল। এবং যেহেতু গ্রাম, মানে খুব একটা কারেন্টের সাপ্লাই থাকলেও খুব একটা জনমানব এখানে নেই। কোয়ার্টারটা বেশ সুন্দর, কোয়ার্টারটা বাউন্ডারি দিয়ে ঘেরা এবং একটু অন্ধকার গোছের, কিন্তু কোয়ার্টারটাই খুব সুন্দর। আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন রকম ফলের গাছ, সাথে বিভিন্ন রকম ফুল, যেমন গোলাপ ফুল, চাপা ফুল, জুঁই ফুলে ভরপুর। এবার বুঝতে পেরেছি যে আমার মা আসলে কেন এখান থেকে যেতে চায় না। তো আমরা গল্প করতে করতে ওই দিন রাত্রে ঘুমিয়ে গেলাম। তো পরদিন সকালে যখন ঘুম ভাঙলো, পাখির কিচিরমিচির শব্দে কোয়ার্টারের আম গাছটায় এত পরিমাণে পাখি আসে, মাশাআল্লাহ কি বলবো, কিচিরমিচির শব্দে ঘুম ভেঙে গেল। তো তারপর আমরা দুই ভাই বোন সকালে উঠে ব্রেকফাস্ট সেরে নিলাম। আর আব্বুর অফিস ছিল নিচতলায়, তো আব্বু অফিসে চলে গিয়েছিল। আব্বুর সাথে আসলে ঘুম থেকে উঠতে উঠতে আমাদের আর ব্রেকফাস্ট করা হয়নি, আব্বু অনেক সকালে অফিসে চলে গিয়েছিল। তো আম্মুর সাথে গল্প করছিলাম, চারপাশটা দেখার চেষ্টা করছিলাম, বেশ নিরিবিলি ভালোই লাগছিল। মানে এই যে শহরের যে আমরা মেকি জিনিসটা দেখি, শহরের সব কিছু অ্যাভেলেবিলিটি দেখি, এখানে সেরকম না, বাট আমার বেশ ভাল লাগছিল আর আমার ভাইয়েরও ভাল লাগছিল। তারপরে দুপুরে খাওয়ার সময় আমি, আব্বু, আম্মু, আমার ভাই এক জায়গায় বসে খাচ্ছি। তখন না ভাবলাম গ্রামটা একটু ঘুরে দেখব। তো গ্রামটা ঘুরে দেখার কথা বললেই আম্মু বলতেছে ঠিক আছে ঘুরিস তোরা দুজন, কিন্তু সন্ধ্যার আগে মাগরিবের আজানের আগে চলে আসবি। আর ওই যে হোটকা মোটকা যে লোকটার কথা বলেছিলাম না, আব্বুর পিয়ন, সেই লোকটার নাম হলো রতন। তো রতন কাকাকে আম্মু ডাক দিল। আম্মু বলল যে ওরা দুজন একটু গ্রামটা ঘুরে দেখবে। তো রতন কাকা আমাদের আসলে কিছু না বলেই আম্মুর কথাই সম্মতি জ্ঞাপন করে শুধুমাত্র মাথাটাই নাড়ালো। তো আসরের আজান শেষে আমরা দুই ভাই বোন রেডি হয়ে বের হলাম, সাথে রতন কাকা। রতন কাকার সামনে আর আমরা পিছু পিছু। তো গ্রামের এক পাশটায় না নদী, কি সুন্দর, আর পাখির কিচিরমিচির, অনেক দিন যাবত এরকম কিছু দেখা হয় না। সাথে শস্য ক্ষেত, মানে অসাধারণ একটা ভিউ ছিল আমাদের কাছে, আমরা যারা শহরে থাকি। তো হঠাৎ করেই সামান্য এগোতেই দেখলাম প্রাচীন একটি পোড়ো বাড়ি। তো পোড়ো বাড়ি দেখে আমাদের দুই ভাই বোনের একটু কিউরিসিটি জাগলো। তো আমরা রতন কাকাকে বললাম যে রতন কাকা, আমরা ওইখানে যাব। হঠাৎ করে এই রতন কাকার মুখটা কেন যেন শুকিয়ে গেল। বরাবরই তিনি খুব একটা কথা বলতে চান না, তারপরও তার মুখটা কেন যেন শুকিয়ে গেল। আমরা ঠিক বুঝতে পারলাম না। তিনি মুখ শুকনো করেই বললেন, ওখানে যাওয়া যাবে না বাবা মা। তা উনি আসলে বাবা মা বলতে আমাকে মা বলে সম্বোধন করেছিলেন আর আমার ভাইকে বাবা বলে। তা আমরা তো গ্রামের শহুরে বাচ্চা, মানে গ্রাম থেকে শহুরে গিয়ে শহুরে বাচ্চা হয়ে গিয়েছি। আমরা তো নাছোড়বান্দা, আমরা তো রতন কাকাকে ছাড়বো না। কিন্তু রতন কাকা বলছে ওখানে কোনোভাবেই আমি আপনাদের নিয়ে যাব না। আর তাছাড়া বলে দিয়েছে আপনাদের আম্মা, ভাবি আমাদের বারবার বলে দিয়েছেন মাগরিবের আজানের আগে যেন আমি আপনাদের নিয়ে যাই। আমরা দুই ভাই বোন তো নাছোড় বান্দা। আমরা এই কথাটা শুনে খুব একটা যেন রাগ হয়ে গেল আমাদের। না, পোড়ো বাড়ি কেমন একটা ভৌতিক ভৌতিক ফিল আসবে, আমরা ছোটবেলায় গল্পে পড়েছি সেরকম একটা ফিল পাবো বা ভূতে ফেমে শুনেছি। অথচ রতন কাকা না আমাদের খুব একটা বাধা দিচ্ছে। আমাদের দুই ভাই বোনেরই খুব একটা রাগ হয়ে গিয়েছিল। আমরা যথারীতি কী করব, যেহেতু চিনি না, সুতরাং আমাদের ফিরে আসতেই হলো রতন কাকার সাথে বাসায়। কিন্তু দুই ভাই বোনেরই মাথায় রয়েছে যে আমরা ওই পোড়ো বাড়িটায় যাব। তো যথারীতি আম্মুর সাথে আব্বুর সাথে আমরা রাত্রে গল্প করছিলাম। আব্বু আম্মুও নিষেধ করলেন যে আর যেখানে যাও ওখানে যেও না। তো ওই যেও না শব্দটা বারবার কেন বলতেছে, এই কথাটা আসলে আমাদের দুই ভাই বোনের মাথায় অনেক বেশি ক্যাচ করেছিল, যার কারণে আমরা সিদ্ধান্ত নিলাম আগামীকাল দুই ভাই বোন অবশ্যই যাবই যাব সেখানে। তো গল্পটি আজকে এখানে শেষ করছি, প্রথম পর্ব। আপনারা যদি ইন্টারেস্ট ফিল করেন যে আমি দ্বিতীয় পর্ব আপনাদের সামনে উপস্থাপন করি এবং সেই লাশের গল্প, পাঁচটা লাশ কিভাবে জীবিত হয়ে গেল, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।